হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার অনেক নাম ছিল, তার মধ্যে একটা নাম আল্লাহ নিজেই রাখছে। বাজান, কথায় কথা বেড়ে যায়। আল্লাহ পাক একজন স্বামী আর স্ত্রীর, ছেলে আর মেয়ের ঘটক নিজেই আল্লাহ হয়েছিলেন। ও বাজান, আল্লাহ তাআলা একজন আল্লাহ, ওই আল্লাহ আমাদের বাবা আদম মা হাওয়ার ও বাজান বিবাহ সম্পন্ন করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, ঘটক ছিলেন আল্লাহ কোন স্বামী আর স্ত্রীর জন্য? মুসলমান বন্ধুর ইসলামী বিশ্বকোষের মধ্যে পাওয়া যায়, ইসলামের ঐতিহাসিক। যারা বলেন কে? ও বাজান, এইরকম আমার বন্ধুগণ হযরত আনাসের একটা নাম আল্লাহ নিজেই রাখছেন। সেই নামটা কোন নাম? সেই নামটা হলো খাদেমে রাসূল। জোরে বলেন কি নাম? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যত নাম ছিল রে বাজান, তার মধ্যে একটা নাম হলো খাদেম রাসূল। এই খাদেম রাসূল মদিনার বুলবুলের খেদমতে ব্যস্ত, মাঝে মধ্যে নবীর দরবার থেকে আবার মার কাছে যায়। লক্ষ্য করে শুনবেন বাবা, আবার মার দরবার থেকে নবীর দরবারে আই. বাজানো, সাহাবী আনাসের মা, খাদেম রাসূলের মা আনাসকে ডাক দিয়ে কয়, পুত্রে তুই আইলি আবার যাচ্ছি, ও বাবা তুই আবার কবে আবি একটু বলতো বাবা। আনাস কয়, মা গো, তুমি তো ইতিপূর্বে এরকম আমার চেহারা দর্শন করো নাই, তুমি এখন আমার চেহারা এইভাবে মনোযোগ সহকারে কি দেখো আর কি দেখতে পাও? আনাসের মা ডাক দিয়ে কই, বাবা রে, তোর চেহারার দিকে তাকাইলে কেমন জানি মুহাম্মাদি নূরের মতন আলো দেখতে পাই। ও বাজান, তোরে দেখলে আমার ভাল লাগে, বাবা তুই আবার কবে আবি আমার একটু বল। সাহাবী আনাস ডাক দিয়ে বলতেছেন, মা গো, আমি অমুক দিন আসবো। মা জননী আমার ভাইরা বর্ণনাকারীগণ বর্ণনা করে বলেন, এই মায়ের মা সন্তানের স্বীকারোক্তির মোতাবেক, জবান মোতাবেক তা এই তারিখটা চামড়ার টুকরায় অথবা হাড্ডির টুকরায় অথবা বাজান বালির মধ্যে নোট করে রাখলেন, আমার পুত আনাস অমুক দিন আসবে। আর গাজীপুরের বাইরা মায়ের দোয়ার বরকত জি নবীজির চাইতেও বেশি, বাদানো নবী চাইতে যে মায়ের দোয়ার বরকত সন্তানের ক্ষেত্রে বেশি। এই কথাটা বুঝাবের লাগি ইবাদত মনে করে কথাটা বলছি। আল্লাহর হস্তে বাজান কেউ কারো দিকে তাকাইবেন না, একটু দিলটা নরম করার চেষ্টা করবেন বাবা। কান্না না আসলেও কান্নার ভান ধরবেন। সাহাবী আনাসের মা তারিখটা নোট করে রেখেছেন। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এইবার সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা নির্ধারিত তারিখে যখন আসলেন রে বাবা, সাহাবী আনাসের মা আমার বন্ধুগণ তাকায় রইছে রাস্তার দিকে, আমার ছেলে আনাস আসবে, আমি দেখব তার চেহারার নূর দেখব। অবাজান অলিদের সোহবতে থাকলে দেখবেন নূর চলে আসে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বাবাজি, সাহাবী আনাস যখন আয়ে গো, ফাট করে মা যখন দেখলেন রাস্তা দিয়ে আসতেছেন আনাস আসতেছে, আনাসের চেহারার দিকে মা তাকাইলে নজর করে দেখি চোখ মুখটা কেমন জানি গর্তে গেছে, মুখটা চোখটা কেমন জানি কালো কালো, মুখটা কেমন জানি শুকনা গো, আবার কেমন জানি ফুতে আনাস পেটো হাত দিয়া রাখছি। আস্তে আস্তে নমায়া নরমায়া নরমায়া হাঁটে, বিনে বিনে আসে বাবা, বিনে বিনে কি জানি কয়ার কান্দে। আরে বন্ধুরি, মার মন মানে না রে, মার কলিজায় আগুন লাইগা গেছি। মা আল্লাহকে ডাক দি কয়, মালিক আমার ছেলে আনাস কি খাইছে না, আমার ছেলে আনাসের মুখটা কেন শুকনা দেখা যায়। আর গাজীপুরের বাবারা, তুমি যখন নিজের কর্মস্থান থেকে, নিজের কর্মের জায়গা থেকে আপন গৃহে আপন বাড়িতে যাইবা, তোমার হাতের টুপলার দিকে, তোমার পকেটের টাকার দিকে গো নজর দিবি। তোমার আত্মীয় স্বজন, তোমার ছেলে মেয়ে, তোমার বন্ধু বান্ধবীগণ এবং তোমার ভাই বোন। কিন্তু রে বাজান, একমাত্র তোমার ঘরে যে তোমার বাড়িতে বুড়া বুড়ি মা আর বাবা আছে গো, এই মা আর বাবা তোমার পকেটের দিকে নজর দিবে না। এই মা আর বাবা সন্তানের চেহারার দিকে নজর দেয়, আমার পুতে না জানি কখন খাইছে, তোরা বিরক্ত করিস না, আমার ছেলের হাত মুখ দিয়া ফ্রেশ হইতে দি, আগে আমার মালিক মানি খায়ালো, এরপরে তোরা বিরক্ত করিস, এর নাম হলো মা। এই জন্যই তো কবি বলে, বনে থাকে বন বাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না গো, পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে গো আগে তার মা। কথা বলেন ঠিক না বেঠি? সাহাবী আনাসের মা কান্দার ডাক দিয়ে কয়, আল্লাহ, আনাসের মুখটা দিয়ে কেমন জানি শুকনা দেখা যায়, দেখি আনাস খাইছে কি খায় নাই জিজ্ঞাসা করে দেখি। এবার সাহাবী আনাস সামনে আসলেন, মাকে সালাম দিলেন, সালামের জবাব দিলেন। মা কান্দার ডাক দেখে, কিরে আনাস, তোর মুখটা শুকনা কেন দেখা যায়, তুই কি খাস নাই? আনাস কান্দার ডাক দিয়ে কয়, মা গো, নবী খাইলে আমি খাই, নবী না খাইলে আমি না খাইয়া থাকি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আবার বলেন না সুবহানাল্লাহ। সাহাবী আনাসের মা ডাক দিয়ে কয়, বুঝতে পারছি নবী ক্ষুধার্ত, যা যা, আমি তোর মা হইয়া দাওয়াত দিলাম, নবী মুহাম্মদ রে খানা খাও, যা যা নবীর দাওয়াত দিয়া। সাহাবী আনাস একটা দূর মেরে চলে গেলেন। বিস্তারিত ব্যাখ্যা বলতে গেলে লম্বা সময় প্রয়োজন, আমি এই জন্য শর্টকাট করে বলে দিচ্ছি। বাবা, মায়ের দোয়ার বরকত যে নবীর চাইতে বেশি সন্তানের ক্ষেত্রে, এটার বাস্তব প্রমাণ হাদিস থেকে দিচ্ছি, রাসূলুল্লাহর পাক জবানের ঘোষণা। সাহাবী আনাস একটা দূর মাইরা নবীজির দরবারে চলে গেলেন, যাইয়া নবীর সালাম দিয়া ডাক দিয়ে বলেন, নবীজি গো, আমার মা আপনাকে দাওয়াত দিছে, আমার মা দাওয়াত আপনি কবুল করেন, আপনি ক্ষুধার্ত, মা যাই না বলাইছি। নবী আমার ডাক দিয়ে বললেন, আনাস রে, আমি তোমাকে বাড়িতে যাব, তোমার মায়ের দাওয়াত আমি কবুল করলাম, তবে শর্ত হলো আমি দিনের বেলায় যাব না, আমি দিনের বেলায় যাব না, আমি রাত্রি বেলায় পূর্ণিমার চাঁদ ওঠার পরে আমি মোহাম্মদ তোমাদের বাড়িতে যাব। সাহাবী আনাস ডাক দিয়ে বললেন, নবীজি গো, আপনার কথার সাথে আমার একটা সন্দেহ কাজ করে। কি সন্দেহ রে? আনাস কান্দার ডাক দিয়ে বলে, নবীজি গো, আমি যখন আপনার দাওয়াত দিতে আইতাম ছিলাম গো নবীজি, আমি দেখছি আমার মা, আমি দেখছি আমার মা দুই হাতের এক হাতের দুইটা আঙ্গুল আকাশের দিকে উঁচু করে তাক করে দুইটা কারে জানি ডাক দিয়া কয়, আমি কয় কারণে নবীর দাওয়াত দিছি কেউ জানে না, তুমি জানো। আল্লাহু আকবার। নবীজি গো, দুইটা আঙ্গুল আমার মা কাকে দেখাইছে? আমার দিল বলে গো নবীজি, আঙ্গো মা আমার আল্লাহর সাথে কথা কইছে। আর একটা কথা গো নবী, আমার সামনে কত কাফের বেদিন বেদুই, কত ইহুদি আপনাকে দাওয়াত দিছে, আপনি শর্ত লাগান নাই, বিনা শর্তে দাওয়াত কবুল করেছে। কষ্ট হইতেছে? আমি কি দোয়া করে দেব? হ্যাঁ, আর 10-15 মিনিট চললে কি কোনো সমস্যা আছে? জোরে বলেন, চলবে? আবার বলেন আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করব, কেউ কারো দিকে তাকাবেন না। এইবার আস্তে করে হযরত আনাস কয়, মা নবী আইব যখন টের পামুনি, তুমি বিছনা রেডি করো। কতক্ষণ বাদে সূর্য ডুবে গেছে গা, পূর্ণিমার চাঁদ উঠছে। ওটার পরে আল্লাহ রসুল যখন রওনা দিছে, আপনারা কি শুনতেছেন? অমনোযোগী হইলে কিন্তু কথাটা বুঝে আসবে না। তো এবার ডাক দিয়ে বলতেছে, মা নবীজি আসতেছে। আনাসের মা কয়, দেহি না দি, তুই বুঝলি কেমনে? কয়, নাকটার মধ্যে মুহাম্মদি গ্রান আইতাছে। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। বলেন সত্যের সংগ্রামে ফোটা ফুল, বলেন সত্যের সংগ্রামে, কথা কনা, সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। ঠিক কিনা? মা ডাক দিয়ে কয়, দেহি না দি। কয়, নাকে খবর আইছে মোহাম্মদী গ্রাম। কতক্ষণ পরে আল্লাহ রসুলের সাহাবীর মা ডাক দিয়ে কয়, ওই যে আইতাছে। আনাস ডাক দিয়ে কয়, মা আল্লাহ তুমি দেখো কোনটা বেশি সুন্দর, চাঁদ না নবীর চেহারা? কয় ভাবে হইতো না। কয় তাহলে কেমনে? কয় তুই আমার সামনে খারো, আমি তোর কান্দের উপরে থোতাটা বাঁধামু, এই থুতুনিটা বাঁধায় রাখবো। এই যে ক্যামেরা ফিট করছে না, এরকম ক্যামেরার মতন আর কি। আনাসের মা ডাক দিয়ে কয়, তুমি আমার সামনে খাড়াও, আমি তোমার কাঁধের উপরে আমার এই থুতুনিটা বাঁধায় রাখবো, তোমার গলাটা জড়ায় ধরমু, একেবারে সই সই করে আমি দেখব একবার নবীর চেহারা, একবার পূর্ণিমার চাঁদ, একবার আপ একবার ডাউন, একবার উপর একবার নিচ, আমি দেখব কোনটা বেশি সুন্দর। আনাস কয়, মা তুমি তো সাংঘাতিক। আনাসের মা কয়, আমি কার মা এটা বুঝতেইব না, ঠিক কিনা বলেন? এত রাত্রে যদি কেউ জিগায়, হে গাজীপুরের মানুষ, এই সরকার ফ্যামিলির পক্ষের এই মাহফিল এত রাত পর্যন্ত কি লাগে, তখন আমাকে কইতেইব, বুঝতেইব না আমরা কোন নবীর উম্মত। বলে কথা খা। এবার ডাক দিয়ে কয় যে আমি কার মা এটা বুঝতেইব না। আনাস কয়, তুমি তো আমারই মা। আচ্ছা তো কথা কম কয়ে খারো, রসুল আইতেছে, সাহাবিরও আসতেছে কয়েকজন, একবার উপরে তাকায় একবার নিচে তাকায়, আর আনাসের এই মায়ের চোখ থেকে পানি পড়ে আনাসের কাঁধ থেকে বুক ভিজে যাচ্ছে মায়ের চোখের পানিতে। আনাস কয়, মায়ের গো কান্দোকে কান্দোস কেরে? মায় কান্দার ডাক দুকে, পুত্রে কি কইতাম, উপরেও চাইলাম নিচেও চাইলাম, পূর্ণিমার চাঁদও দেখলাম, তোমার আমার নবীরও দেখলাম। আল্লাহর কসম করে বলি পুত ও আনাস, পূর্ণিমার চাঁদের গায়ে কলঙ্ক আছে, নবীর চেহারার মধ্যে কোনো কলঙ্ক না। আনাস এবার ডাক দিয়া কইতেছে, মা তাহলে এক নম্বরটা তো পাইছো, দ্বিতীয় নম্বরটা হইল ধনী অনের দোয়া। আনাসের মা কয়, এইটা বড়, এইটা বড়। আর আজগার ওয়াজ কিন্তু এইটাই আসি যে নবীর চাইতে সন্তানের ক্ষেত্রে মায়ের দোয়ার বরকত বেশি। আর 5-7 মিনিট কষ্ট হবে না তো? হ্যাঁ, আরো 1 ঘন্টা? না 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 না, আর টাইম বাদায়ও না, না না না। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আনাসের মা রসুল রে খাইতে দিছে, দিয়া মা তো একটু খাবার দেয় আর ডাক দেখো, হুজুর আপনার তো খাওয়ানি লেগে দাওয়াত দিছি, খাইবেনই তো, আমার পোলার লেগে একটা দোয়া করেন, আমার পোলার যেন আল্লাহ ধনী বানায় দেয়। হুজুরে খাওয়া বন্ধ করে দিয়া ডাক দিয়ে কয়, মা তুমি বাচ্চা থাকতে তোমার আনাসের জন্য আমি দোয়া করবো কেন? আসতে কইলেন সুবহানাল্লাহ। তুমি বেঁচে থাকতে গো আমি নবী মুহাম্মদ কেন তোমার আনাসের লাগি দোয়া করব? মা গো, সন্তানের ক্ষেত্রে নবী মুহাম্মাদের চাইতে মায়ের দোয়ার বরকত বেশি।
আরে আনাসের মা, কষ্ট যদি না হয় তুমি তোমার আনাসের জন্য দোয়া করো, হাত তুলি। আমি এতিম নবী মুহাম্মদ আমিন আমিন বলবো। আনাসের মা ধা ধা করে চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দি বলে, নবীজি গো, নবীজি গো, আপনি এত উদার মনের মানুষ, এত বড় দিলের মানুষ, এত বড় মাইন্ডের অধিকারী। নবীজি গো, আমি চাইলাম আপনার দিয়া দোয়া করাবো, আর আপনি বলতেছেন আমি দোয়া করব, আপনি আমিন আমিন বলবেন। আমার নবী বললেন, আনাসের মা, তুমি জানো না, সন্তানের আপদে বিপদে কোন মা বাপ যদি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, শিকারীর গুলি মিস হইতে পারে, কিন্তু মায়ের দোয়া কবুল হইতে মিস হবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপটি মেরে চুপ করে থমকে বসে পড়লেন। নবী কয় কি, মা করে কি? ফট করে আনাসের মা কেবলার দিকে মুখ করে হাত তুলে বলেন, আয় আল্লাহ, আমার আনাসকে তুমি ধনী বানায় দাও। নবীজি বললেন আমিন। আবার বললেন, আল্লাহ গো, আমার আনাসকে ধনী বানায় দাও। নবী বললেন আমিন। আবার বললেন, আল্লাহ আমার আনাসকে তুমি ধনী বানায় দাও। নবীজি বললেন আমিন। তিনবার যখন আমিন বলা শেষ হয়ে গেল, আনাসের মা দোয়া ইতি টানলেন, দোয়া সমাপ্ত হয়ে গেল। বন্ধুরি, আনাসের মা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ, আমি মায়ের দোয়ার বরকত আর নবীজি আমিন বলার বরকতের রেজাল্ট এক বছরের মধ্যে পাইলাম। কেমনে গো? অন্যান্য খাজুরের বাগানের প্রত্যেকটা খাজুর গাছে, মালিকদের প্রত্যেক খাজুর গাছে খাজুর ধরাই দিল আল্লাহ বছরে একবার। আর আমি মায়ের দোয়ার বরকতে আর নবীর আমিন বলার বরকতে আমার আনাসের খাজুরের বাগানের প্রত্যেকটা গাছে খাজুর ধরায় দিল আল্লাহ বছরে দুইবার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বলেন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার এই আয়াত ছিল প্রথম সূচনা লগ্নের আয়াত, আলোচ্য বিষয়বস্তু সেট করার জন্য। তাহলে বলেন, মায়ের জন্য দোয়া করা, আবার মা বাবার জন্য সন্তানকে স্নেহ করে লালন পালন করা, উভয়ের জন্যই ইবাদত। ঠিক কিনা বলেন? পৃথিবীর সব মানুষকে ইবাদত করার জন্য বানাইছেন কে? তাহলে শেষ পরিশেষে এই কথাটা আবার স্লোগান আকারে মুখস্থ করেন, ঠোঁটস্থ পাঠস্থ মুখস্থ মনস্থ অন্তরাত্মায় যোগস্থ, নিয়মিত যেন আমল কইরা হইতে পারেন দিন হিসাবে ব্যস্ত, আর এই কাজে যেন হইয়া যান ন্যস্ত, আর পরেশগার হিসাবে যেন এই আমলে হইয়া যান অভ্যস্ত। এই জন্য যোগস্থ করার আশায় বলেন না, আল্লাহ তোমার জান্নাতে যাব। বলেন আল্লাহ তোমার গোলামি মেনে নিয়ে জীবন চালাব, তোমার কালাম মেনে নিয়ে আল্লাহ তোমার জান্নাতে যাব। সামনের বাইরা চুপ থাকেন, পিছনের বাইরা দেখে আল্লাহর গোলাম হইতে চায় কিনা। আল্লাহ তোমার, মাশাআল্লাহ, আর একটু ভলিউমটা বাড়াও। আল্লাহ তোমার, মাশাআল্লাহ, কত নূর। আরেকবার আল্লাহ তোমার। এবার পিছনে বাইরে চুপ থাকেন, মাঝখানের বাইরা আল্লাহ তোমার। এবার সামনের বাইরা আল্লাহ তোমার। এবার চতুর্দিকে যারা দাঁড়ায় আছেন আল্লাহ তোমার। এবার চতুর্দিকের বাইরা, সামনের বাইরা, পিছনের বাইরা, স্টেজের বাইরা, সবাই আল্লাহর কাছে এটা চাই। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়া আল্লাহ তোমার, বলেন আল্লাহ তোমার, তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাব, তোমার কোরআন মেনে নিয়ে, ও আল্লাহ তোমার, নারায়ে তাকবীর। বাস আজকে এই পর্যন্তই ছিল, আর না আজান দিমো, চিল্লায়েন না। এখন আমাদের এই মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে উদ্বোধক, আয়োজক এবং পরিচালক হিসাবে আপনাদের কাছে সম্ভবত একটু সালাম নিচ্ছেন, গুরুত্ব সহকারে নিচ্ছেন এবং পড়বেন। আসেন দোয়া করি, হ্যাঁ একবার ইস্তেগফার করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মরহুম আলহাজ শামসুদ্দিন সরকার, ওনার কবরটা জান্নাত বানানোর জন্যে ইসালে সোয়াবের উদ্দেশ্যে রুহের মাগফিরাত কামনায়, আমরা আমাদের আত্মীয় স্বজনের রুহের মাগফিরাত কামনায় আমরা একবার সূরা ফাতিহা পড়ি, তিনবার সূরা ইখলাস পড়ি। ভাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। একটু যে যেখানে আছেন আল্লাহ পাকের জিকির, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, ভাইয়ের সাথে মাশওয়ারা করে আগেই করছিলাম, আজকে আরো পাকা করলাম। এটা 15 নম্বর ওয়ার্ড। কত নম্বর ওয়ার্ড? জোরে কন। এই 15 নম্বর ওয়ার্ডে বছরে আমি একবার আসব। 15 নম্বর ওয়ার্ডে আমাকে আর কেউ দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন না। বছরে এই সরকার বাড়ির পক্ষে ময়মুরব্বী রুহের মাগফিরাত কামনায় ইসালে সোয়াব মৃত্যুবার্ষিকীর মাহফিলে একবার আইলে ঈদের মতন আনন্দ হইব। কথা কন ঠিক কিনা?
আগামীতে ডিসেম্বরের ইনশাআল্লাহ কোন এক শুক্রবার দেখে, তবে 15 তারিখের আগে, 15 তারিখের আগে 1 থেকে 15-এর মধ্যে একটা শুক্রবার দেখা আমি দেখব ইনশাআল্লাহ। আল্লাহ ওনাদের বাঁচায় রাখেন, আমাকেও সুস্থ রাখেন এবং আপনাদেরকে যেন আমি আবার আগামীতে স্বতঃস্ফূর্তভাবে পাই সেই কামনাই করি, আল্লাহর কাছে দোয়া করি। দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।